ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহর উপর ভরসা করবে। আল্লাহর উপর ভরসা কাকে বলে? আল্লাহর উপর ভরসা, আপনি আপনার গরু ঘরের মধ্যে গরুটা রশি খুলে দিয়ে, দরজাটা খুলে দিয়ে আপনি ঘরে এসে ঘুমাইলেন আর বললেন আল্লাহ ভরসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটার নাম তাওয়াক্কুল না। মাঠের মধ্যে যথাযথভাবে পশুর যত্ন নিবা, এরপর বলবা আল্লাহ ভরসা, আমার পশু আমার ঘরে ফিরে আসবে, এটার নাম তাওয়াক্কুল। ঘরের মধ্যে পশুটা বাঁধবেন, বাঁধার পর আয়াতুল কুরসি পরে দরজা বন্ধ করবেন, এরপর বলবেন আল্লাহ ভরসা, কিচ্ছু হবে না, এটার নাম তাওয়াক্কুল। ইমাম সাহেবের কাছে দোয়া চাইলেন আর বললেন, হুজুর আগামী মাসে যেন আমার 20,000 টাকা আল্লাহ আমাকে দেয়। মাস শেষে ইমাম সাহেবের কাছে এসে বলে, হুজুর দোয়া করছেননি? করছি তো। টাকা তো আসে নাই পকেটে। ইমাম সাহেব বললেন, এক মাস কি করছেন আপনি? ঘরে বসেছিলাম। মানে ঘরে বসে আপনার টাকা আসবে? হ্যাঁ, আমি না আল্লাহর উপর ভরসা করছি আর আপনি দোয়া করবেন, পকেটে টাকা এসে পড়বে 20,000। আসলো না তো। নবীজি এটাকে তাওয়াক্কুল বলে নাই। তাওয়াক্কুল বলেন আমার সাথে, বলেন বান্দার চেষ্টা, ফলাফল আল্লাহর। আবার চেষ্টা বান্দার, বলেন চেষ্টা ফলাফল, আমার চেষ্টার ফলাফল কে দিবে? হ্যাঁ, আমি চেষ্টা করব। আমি একটা চাকরিতে ঢুকছি, ঢুকার পর আমি চেষ্টা করতেছি, আল্লাহ আমি হালালভাবে কিছু বেতন পাইতেছি, আল্লাহ আপনি বরকত দেন, আমি আপনার উপর ভরসা করতেছি, আল্লাহ ইনশাল্লাহ আমি আগামী এই মাসের মধ্যে আমার ঋণগুলো পরিশোধ করব, আল্লাহ ভরসা, এটার নাম তাওয়াক্কুল। আমি চেষ্টা করতেছি আর রবের উপর ভরসা করতেছি যে আমার ঋণগুলো আমি পরিশোধ করব, এটার নাম তাওয়াক্কুল। মনে থাকবে নি? তাহলে জিকির করলে অন্তর কেঁপে উঠবে, তেলাওয়াত করলে ঈমান বাড়বে, আর রবের উপর ভরসা করবে। 4 নম্বর, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে। নামাজ কায়েম করা দ্বারা উদ্দেশ্য হলো, আজকে এশার নামাজ যারা আপনারা পড়েছেন, আমি যদি প্রশ্ন করি বিবিকে নামাজের কথা বলেছেন, উত্তর যদি হয় না,